আসসালামু আলাইকুম। আজকে আমরা বিশ্লেষণ করব বাংলাদেশের অন্যতম textile company Malek Spinning Mills Limited. তো বিশ্লেষণ করতে যেয়ে বরাবরের ন্যায় আমরা তিনটা পার্টে করি। একটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা করি, দেন ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা বের করি, then finally price action with technical অ্যানালাইসিসটা দেখি, সাপোর্ট দেখি, রেসিস্ট্যান্সটা দেখি। তো ভিডিওর এই পর্যায়ে আমরা ওর ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা করব শর্টলি। তো এই শেয়ারটা এত সস্তা কেন? এর ভেতর লুকিয়ে আছে কি কোনো ঝুঁকি, নাকি এটা একটা গোল্ডেন অপরচুনিটি? চলুন দেখে নেই। মালেক স্পিনিং একটি সুনামধন্য স্পিনিং কোম্পানি, যেটি নিউ এশিয়া গ্রুপের অংশ। তাদের ব্যবসা মূলত ইয়ার্ন উৎপাদনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যেটা বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন একটু ফান্ডামেন্টাল দিক দেখি। ইপিএস সাত টাকা ছত্রিশ পয়সা, মানে কোম্পানিটা মুনাফায় ফিরেছে। পি রেশিও হচ্ছে তিন টাকা, যা মার্কেট অ্যাভারেজ আট থেকে বারো টাকার তুলনায় অনেক কম। পিবি রেশিও হচ্ছে পয়েন্ট থ্রি সেভেন, এক কথায় বুক ভ্যালুর চাইতে অনেক সস্তা। আর ওই প্রায় তেরো পার্সেন্ট, অর্থাৎ শেয়ার হোল্ডারদের জন্য ভালো রিটার্ন দিচ্ছে। Dividend yield four point four percent, মানে প্রতি বছর ভালো ডিভিডেন্ড পাওয়া যায় এই স্টকটা থেকে। তবে কিছু রিস্কি জোন আছে। কোম্পানির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে পয়েন্ট জিরো এইট, কিছুটা ঋণের উপর নির্ভরশীল। ফ্রি ক্যাশ ফ্লো নেগেটিভ, মানে ক্যাশ ইনফ্লো কিছুটা কমে গেছে। এবং যেহেতু টেক্সটাইল সেক্টর একটা সাইক্লিক ইন্ডাস্ট্রি, তাই গ্লোবাল মার্কেটের উপর অনেক কিছু নির্ভর করে। তবে সব মিলিয়ে মালেক স্পিনিং একটা আন্ডারভ্যালুড স্টক, যার ভ্যালু অনেকটাই কমে গেছে, কিন্তু মুনাফায় ফিরেছে। যদি কোম্পানি ক্যাশ ফ্লো ঠিক হয়, তাহলে এটা হতে পারে একটা ভালো লং টার্ম ইনভেস্টমেন্ট। কিন্তু বিনিয়োগের আগে অবশ্যই নিজের ডিউ ডিলিজেন্স করে নিন। ভিডিওর পরবর্তী পার্টতে আমরা ইন্ট্রিনসিক ভ্যালুটা দেখবো অ্যান্ড ফাইনালি আমরা support resistance with technical analysis and price price অ্যাকশনটা দেখবো। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমরা মালেক স্পিনিং এর ইন্ট্রিনসিক ভ্যালুটা বের করেছি এবং ইন্ট্রিনসিক ভ্যালু বের করতে যেয়ে আমরা কতগুলো মেথড ফলো করেছি। একটা হচ্ছে model based estimate method, number two হচ্ছে earning multiple method, number three হচ্ছে বুক ভ্যালু মেথড। তো আর্নিং মাল্টিপল মেথডে আমরা ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা পেয়েছি আটান্ন টাকা নব্বই পয়সা, বর্তমান প্রাইসটা হচ্ছে বাইশ টাকা অথবা তেইশ টাকা। তো এখানে মোটামুটি ভালো একটা আন্ডার ভ্যালুড অবস্থায় আছে। অ্যান্ড বুক ভ্যালু অ্যাপ্রোচে আমরা ওর ইন্ট্রিনসিক ভ্যালুটা পেয়েছি বাইশ টাকা, যেটা close to market price. Market price যেটা আছে বাইশ টাকা তেইশ টাকা, এটার কাছাকাছি অবস্থায় আছে। আর ডিসিএফ আর অ্যানালিস্ট মডেলে আমরা পাইনি, কারণ পাবলিকলি অ্যাভেলেবল ডাটাটা আমরা পাইনি।
তো সার কথা হচ্ছে Malek Spinning, যদি আপনি ভ্যালু ইনভেস্টর হন তাহলে Malek Spinning আপনার জন্য একটা অপরচুনিটি হতে পারে। তবে মনে রাখবেন কোম্পানিটির ফ্রি ক্যাশ ফ্লো এখনও নেগেটিভ এবং কিছুটা ডেপথ আছে, তা বিনিয়োগ করার আগে নিজের মতো করে রিসার্চ করে নিতে হবে। যারা একটু গভীরভাবে দেখতে চান, ডিসিএফ বা অ্যানালিস্ট ভিত্তিক ফেয়ার ভ্যালু অনেক সময় কাজ করে, তবে যেহেতু পাবলিকলি ডাটা অ্যাভেলেবল হয়নি বা পাইনি, সেক্ষেত্রে এই মেথডে আমরা বের করতে পারিনি। তো ভিডিওর পরবর্তী পর্যায়ে এখন আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করব, প্রাইসটা দেখব, সাপোর্ট আর রেজিস্ট্যান্সটা দেখব। তো ভিডিওর লাস্ট পার্টে আমরা মালেক স্পিনিংয়ের টেকনিক্যাল অ্যানালাইসিসটা করব।